একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আজকের মা বোনেরা আপনার কিনা বিয়ের আগে পরকীয়ায় আপনার আপনার কিনা জেনা ব্যভিচারে ডুবে গিয়ে তারা যৌবনকে নষ্ট করে দিয়ে ওই বোনটা বসে বসে টুকরে টুকরে কাঁদে। নয়বা আপনি দেখবেন মিডিয়াতে দেখতে পাওয়া যায়, ইদানিং থেকে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যায় যে অনেক মেয়েরা আপনার কিনা প্রেমিকের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে, ব্যভিচারে লিপ্ত হয়ে তারা কি জীবনটাকে নষ্ট করে দিয়ে সে জানটাকে আর রাখবে না। তো কি করতে হবে? ও আপনার ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নিজেকে আত্মহত্যা করবে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন, প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতা, জীবন হবে কালো।